ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরা কহরে গো নবে মেহরা যেতে যাইয়া, প্রেমেরা কহরে গো নবে মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যাওরে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ি যাও রে বাংলার হাওয়া, যাও রে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজের পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইরে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কোহরে গো নবে মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা কোহরে গো নবে মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিয়ার মাঝে, এলাহ দো রিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, বিশেষ করে পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, ভদ্রপাড়া গ্রামবাসীর উদ্যোগে আজকে তৃতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, তারা সহ এখানে উপস্থিত অনুপস্থিত যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই সুন্দর করে আলহামদুলিল্লাহ বলতে পারেননি, এখানে এত বেশি উপস্থিতি, আপনারা যদি আলহামদুলিল্লাহ বলেন এই জান্নাতের বাগানটা কিন্তু একেবারে মুখরিত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ বলতে কি আপনাদের আপত্তি আছে? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। কথা কি বোঝেন? আর জোরে বোঝেন না কথা? আপনি আমি যদি সারা জীবন প্রতি সেকেন্ডে যদি আলহামদুলিল্লাহ বলি তারপরও শুকরিয়া জ্ঞাপন করে শেষ হবে না। কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের তিরিশ পারায় সূরা তিনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলেছেন মানুষকে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করেছেন। আপনি আমি আমাদের এই দুই আঁখি দিয়েছেন আল্লাহ চিরস্থায়ীভাবে একদম চার্জ দিয়ে, ঠিক কিনা বলেন? এটাকে কোনো চার্জার দিয়ে চার্জ দিতে হয় না। এই শুকরিয়াটাকে শেষ করতে পারবেন? তাহলে কেন আলহামদুলিল্লাহ বলতে কৃপণতা করছেন? পৃথিবী এত সুন্দর, এক এক দিকে এক এক রকম ডিজাইনেবল পরিবেশ, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল প্লেস। আপনি যখন এই পৃথিবী সুন্দর দেখে যখন পৃথিবীকে বলবেন জমিন তুমি তো অনেক সুন্দর, কিন্তু জমিন পাল্টা জবাব দিয়ে দিবে, নো, আমার চাইতে তোমরা বেশি সুন্দর। আমার চাইতে তোমরা বেশি সুন্দর কেন? কারণ আমার জন্ম হয়েছে তোমাদের জন্য।
সুবহানাল্লাহ,
আরেকজন বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুনতে হলে গভীরভাবে মনোযোগ রাখতে হবে। এই আমি সবাইকে বলবো, এটা জান্নাতের বাগান, আলোচনা শুনতে হলে সবাইকে সাইলেন্ট মনে থাকতে হবে। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight. আপনি ভালো না লাগলে আপনার বাড়িতে চলে যাবেন, কিন্তু এখানে ডিস্টার্ব। কথা বুঝে আসছে? কারণ আপনার আমার চামড়াটা আসল না। আপনার আমার চামড়াটা কি? এই যে দেখছেন ভদ্রলোক আমাকে দেখছেন, এখানে দেখছেন, ওখানে দেখছেন, আপনারা আছেন, আমাদের যে বডি স্ট্রাকচারটা এটা কিন্তু আসল নয়। এটাকে আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। বাংলাতে আমরা বলি মানুষ, ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন, তাই না? ওমা জিদি বলে না, আপনাদের এই মাঠের যে উর্বর শক্তি, মাঠের যে শক্তি, এটা কি কমে গেছে?
না।
দুই হাজার একুশ সালে তো আপনাদেরকে অনেক এনার্জি দেখছিলাম, এখন কি এনার্জি বডি থেকে মাইনাস হয়ে গেছে?
না।
হ্যাঁ, তাহলে জি বলতে পারেন না। সম্মানিত উপস্থিতি, এটা হলো কি বডিটার নাম? কোনটার নাম? এই বডির ভিতরে, দেহের ভিতর কিন্তু একটা পাখি আছে, সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন রূহ। ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the word of my Lord, কওলি রূহু মিন আমরি রব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা হলো আল্লাহর নির্দেশ, অর্ডার, ফার্স্ট টেন্স আলমের রোহা, প্রেজেন্ট টেন্স পৃথিবী, ফিউচার টেন্স বরজখী জীবন। এখানে বিষয় হলো একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। থাকা এবং না থাকার মধ্যে পার্থক্য কি জানেন? দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত পাখিটা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আমি মানুষ। দেহ থেকে যখন পাখিটা আউট হয়ে যাবে, কি হয়ে যাবে? আউট হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক না? মনে রাখতে হবে অল ম্যান will die, সকল মানুষকে মরতে হবে। আর আল্লাহ কোরআনে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ। এই আমার দিকে তাকান, মনটাকে এখানে রাখতে হবে। তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের বডি আসল না আত্মা? এখানে আপনার বডিও থাকতে হবে, আত্মাও। বডি আছে, আত্মা কিন্তু বাড়ি বাড়ি আশেপাশে ঘোরাফেরা করছে। এই বসা দিয়ে আপনার কোনো সফলতা আসবে না, কারণ মানুষের মানসিকতাই হলো আসল। মানুষের মনের গতি যেই দিকে তার দেহ অটো সেই দিকে চলে যায়, ঠিক না? মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য কত চেষ্টা করে, দেশ থেকে দেশান্তর, দেশ থেকে বিদেশ, কত দেশ পাড়ি দেয়, নিজের সঞ্চয়, বাবার সঞ্চয় সব শেষ করে দেয় শুধু বেঁচে থাকার জন্য। কিন্তু আদৌ কি বেঁচে থাকা সম্ভব? মানুষ মৃত্যু থেকে বাঁচার কত চেষ্টা করে, কিন্তু চাইলেও বাঁচা সম্ভব নয়। কিন্তু মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু বাঁচার চেষ্টা করে না। তাহলে আমরা কি বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন? আমরা কি সেন্স এবিলিটি সম্পন্ন পারসন না senseless person? Senseless. You are great everybody, absolutely right answer. তো চমৎকার ভাবে উত্তর দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। বর্তমান সময়ে আবেগী হয়ে চলার একটা মুহূর্ত সময় নেই, এখন শুধু বিচারক হয়ে চলতে হবে। কি হয়?
বিচারক।
অত্যন্ত সচেতনতা অবলম্বন করে প্রতিটা মুহূর্ত চলতে হবে, কারণ বর্তমান পরিস্থিতি এমন এক মুহূর্ত আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, আপনার ঈমান এবং আমল দুটাই ধ্বংসের পথে। আপনার আমার ঈমান এবং আমল দুটোই কি ধ্বংসের পথে।
ধ্বংস,
ধ্বংসস্তূপ থেকে আমাদেরকে বাঁচতে হলে যারা ধ্বংসস্তূপ থেকে বেঁচেছে আমাদের তাদেরকে ফলো করতে হবে। কি করতে হবে?
করতে
তাদেরকে ফলো করতে হবে। এটা আমার ওয়াজ নয়। আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আমাকে পাওয়ার জন্য তোমরা উসিলা তালাশ করো। গো আল্লাহ, উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকৌনু মা'আস সাদিকিন, Man. এখানে এই সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ান এসেছে, তাফসিরে মাযহারিতে এসেছে, তাফসিরে কদরির মধ্যে এসেছে। শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাংলাদেশে কি কোনো নবী এসেছিল?
না,
ইসলাম আমরা কার মাধ্যমে পেয়েছি?
ওলিদের মাঝে
আল্লাহর ওলিদের মাধ্যমে। এই জন্য আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতে।
জান্নাত।
আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে যাওয়ার এর চেয়ে বড় দলিল আর কি কিছু প্রয়োজন আছে?
না, না।
আর জোরে বলেন আছে? বলো হুজুর জান্নাতে গেলে আমরা কি পাবো? আল্লাহ জানিয়ে দিয়েছেন ইনদা রাব্বিহিম ইরযাকুন, they receive food from Allah. আল্লাহওয়ালা লোক যারা কবরে যাবে তাদের জন্য কিন্তু আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে আর জান্নাতীরা সেই খাবার রিসিভ করবে।
সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা মহাব্বতে শোনেন, কোন দিকে আলোচনা করব? যেখানে যাই সেখানে সমস্ত অঙ্গে কিন্তু আমাদের অসুখ, মেডিসিনটা কোথায় মেসেজ করে দিব? আসলে কি বলেন, ঠিক বলছি না?
ঠিক
আমরা পরিপূর্ণভাবে মুসলমানিত্ব থেকে আউটসাইডে চলে গেছি। বলে হুজুর কেমন? সে কেমনটা যদি বলতে হয়, আমার নবীর শিক্ষা হলো মুসলমান হোক, পরিচিত হোক অপরিচিত হোক, দেখা মাত্র তাকে সালাম দিয়ে দিবা। আজকে কি সালাম আছে? অসুস্থ হলে তাকে দেখতে যাবে, আছে সেটা? কথা বলেন।
নাই,
কেউ বিপদে পড়লে যখন তোমাকে স্মরণ করবে তুমি তার ডাকে সাড়া দিবা, আজকে আছে সেটা? মানুষ মৃত্যুবরণ করলে জানাজা অংশগ্রহণ করবে, এই ঘরে মরেছে ওই ঘরে তার আনন্দ উল্লাস করে, করে না?
করে না,
যায় জানা যায় যায়। সম্মানিত উপস্থিতি, সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ চমৎকারভাবে পোশাক নিয়ে আলোচনা করেছে। ম্যাক্সিমাম যুবকরা এখন ইসলাম বিরোধী পোশাক পরে, যেটা উপর দিয়েও নাবির নিচে, নিচে দিয়েও নাবির টাকনোর নিচে। ইসলাম কি আছে? মা বাবার সাথে উত্তম আচরণ করার কথা বলেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল, কোরআন হাদিস দুটো দিয়ে প্রমাণিত। আজকের সন্তানরা কি পিতামাতার সাথে ভালো আচরণ করে? এমনি করে করে আপনারা আপনাদের বিবেক দিয়ে প্রত্যেকটা অপশন আপনারা অবজারভেশন করেন, দেখবেন আমরা একেবারে ইসলাম থেকে দূরে সরে গেছি। তার কারণ কি জানেন? তার কারণ হলো রাসূল প্রেম না থাকার কারণে। বলে হুজুর আপনি আল্লাহর কথা বললেন না কেন? এই কারণে বলিনি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো গায়েব। আমরা কি আল্লাহকে কেউ দেখছি? দেখার সামর্থ্য আছে?
না,
মাশাআল্লাহ, যেই নামাজ পড়ি, যে ডিজিটাল নামাজ, সারা জীবন নামাজ পড়ে পড়ে কপাল ক্ষয় করে ফেললেও আল্লাহর দিদার মিলবে না। কথা বলেন না কেন? না বল বলছি। মসজিদের উপস্থিতি সবার পরে, আবার বের হওয়াটা সবার আগে। সম্মানিত উপস্থিতি, নবীর কাছে কেন গেলাম জানেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে সবাই ভালোবাসে। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি নাসারা সবাই। কেউ ভগবান বলে, কেউ গড বলে, বলে না?
জি জি।
আর জোরে।
আমি আপনাদেরকে একটু বুঝাইতে চাই, আগে আজকে আজকে আপনাদের সামনে একটু ঈমান নিয়ে আলোচনা করব, শুনবেন? আরো জোরে। হক কথা বললে তো অনেকে রাগ করবেন, তখন কি করব? কথা বলেন না কেন? রাসূল বলছে আল হাক্কু মুররুন, হক কথা তিতা। কি হক কথা কি তিতা? কিন্তু আল্লাহ কি বলছে শুনবেন? আল্লাহ বলছে ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা। এই সত্য কথা কে বলেছিলেন? আপনার আমার নবী সরকারে মদিনা, ঠিক না বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in the country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না? আরো জোরে। আচ্ছা, আমি একটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে জবান দিয়েছে চা দোকানে বসে বসে মন গড়া কথা বলার জন্য, সৌমনিতে বসে বসে মানুষের গীবত করার জন্য, শপিং মলে গিয়ে বন্ধু এবং বান্ধবীর সাথে প্রাণ খুলে মনের কথা বলার জন্য, রাস্তার তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোট বাদাম খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য, বিয়ের বাড়িতে কুরমা ফলাও খাওয়ার জন্য? তো মুখ ছাড়া কি দিয়ে খাইবেন? মুখটা ছাড়া কি দিয়ে খাইবেন বলেন? মুখ ছাড়া কি সম্ভব? কথা বলেন, সম্ভব? হ্যাঁ, খাবেন, এটা দিয়ে খাবেন, এটাকে কাজে লাগাবেন। তবে এখানে যাওয়ার আগে আগের কাজটা আগে করে নিতে হবে। আগের কাজটা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে আমাকে মন গড়া কথা বলা, মন ইচ্ছে মতো খাওয়া, এটার জন্য জবান দিয়েছে বটেই, কারণ বাস্তবতাকে অস্বীকার করার কোনো স্কোপ। আমার নবী ইসলামকে ডেভেলপ করতে গিয়ে কিন্তু বাস্তবতাকে কখনোই অস্বীকার করেননি, তিনি বাস্তবতাকে প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর জোরে, আর একটু মহব্বতে। আপনি আমল করতে গিয়ে বাস্তবতাকে অস্বীকার করতে পারবেন না। বন্ধুরে আমার, প্রাণের নবীজি, ওনার একজন সাহাবী ছিলেন যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর বিয়ে হলো। তিন দিন পরে বন্ধু আব্দুল্লাহর বাবা আব্দুল্লাহর বিবির কাছে খবর নিতে গেলেন, মা রে, তিন দিন হয়ে গেল আজকে তোমার বিয়ে হয়েছে রে মা, আমার ছেলে তোমার সাথে কেমন আচরণ করে আমাকে একটু বলো। এবার বৌমা শ্বশুরের কাছে কেমন করে মনের কথা খুলে বলবে। বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা গো, আজকে তিন দিন হয়েছে আমার বিয়ে হয়েছে, বাবা আপনার ছেলে অত্যন্ত ভালো, নামাজ পড়ে, রোজা করে, মসজিদে অবস্থান করে, কিন্তু বাবা গো আজকে তিন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমি আমার স্বামীর মুখটা দেখিনি।
সুবহানাল্লাহ কোন টাইম হইছে? সুবহানাল্লাহ কোন টাইম হইছে নি কোন আপনারা? হইছে টাইম হইছে? হ্যাঁ, আরে ভাই আপনারা অনেকে তো হাসতেও পারেন না। হাসি হার্টকে ভালো রাখে, মনকে ভালো রাখে, ব্রেইনটাকে একবারে ক্লিয়ার রাখে। আর হেউতুম পেছার মতো এভাবে যখন থাকবেন, এক সপ্তাহ পরে দেখবেন spot dead, he is dead. বলে হুজুর ব্যাপার কি, কই স্ট্রোক করেছে কি? ভাবটাপ ছাইড়া দেন, কারণ Allah doesn't like the proud. ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ অহংকারীকে কি করেন? এই ব্যাপার কি, দুজনের হাসির মধ্যে রহস্যময়, আমি কিন্তু বের করে দিব। আমার কিন্তু ঘাড়ের রক্তেরা। আমি বাংলাদেশের শেষ সীমানা থেকে এখানে এসেছি মানুষগুলোকে ভালোবেসে। Don't disturb. ভালো না লাগলে I say go to your seat. কারণ আমার সামনে লক্ষ লক্ষ মানুষ হতে হবে, সেই কন্ডিশন আমার মন থেকে নাই। কেন জানেন? চিরস্থায়ী জান্নাতের সংখ্যা হবে একেবারেই কম। প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন যাবে জাহান্নামে। কয় শত?
নয় শত
নয় শত নিরানব্বই জন যাবে জাহান্নামে। ওনলি ওয়ান পার্সন, একটা লোক মাত্র হবে জান্নাতি। এবার জীবী বিবেচনা দিয়ে চিন্তা করে দেখেন মুসলমান কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আরে ভাই, এখনকার মুসলমান তো বিরানিখোর মুসলমান, পাঁচশো টাকার লোভী মুসলমান, পাঞ্জাবি পায়জামা একটু সুবিধাভোগী মুসলমান। ইমানদার মুসলমান এখন আছে ইমানদার, পাঁচশো টাকা দিলে ইমান আমল সব আপনার কাছে বিক্রি করে দিবে। জানেন, আমরা কোরআন হাদিস পড়েছি, কন্টিনিউ সেগুলো নিয়ে গবেষণা করি। আপনার ব্যক্তিগত চিন্তা চেতনা দিয়ে আপনি ভাবলে হবে না, আপনি কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আলেম ওলামাদের আলেম ওলামাদের জবান থেকে কথা শুনে সেই বিবেক বিবেচনা দিয়ে আপনাকে কি করতে হবে, ভাবতে হবে। আপনার মন গড়া চিন্তা দিয়ে কিন্তু আল্লাহ কোরআন হাদিস পাঠায় নাই। কির জন্য? আপনার চিন্তার জন্য ইসলাম না, ইসলামের ভাব ভঙ্গি অনুযায়ী আপনার জীবনকে গোছাতে হবে। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম, আমরা কেমন ভাবে কি করছি সেটা বোঝানোর জন্য। বন্ধুরে আমার, তিন দিন হয়ে গেল বৌমার সাথে দেখা নাই ছেলে। ছেলে মসজিদে শুধু নামাজরত অবস্থায়, ইবাদত বন্দেগী অবস্থায় পড়ে আছে। এবার আব্দুল্লাহর বাবা দৌড়ে চলে গেল প্রাণের নবীজির কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, একটা আরজি নিয়ে এসেছে গো নবী। কয় বলো কি আরজি? কয় আজকে তিন দিন হয়েছে ছেলেকে বিবাহ করিয়েছি গো নবী, এখনো পর্যন্ত ছেলেটা তার বিবির সাথে দেখা করেনি। এবার আমার নবী আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ নবীর কাছে আসলেন। আসার পরে এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, তুমি শুধু মসজিদে পড়ে থাকলে চলবে না, তুমি শুধু নামাজ পড়লে চলবে না, আল্লাহর গোলামি করলে চলবে না, তোমাকে তোমার স্ত্রীর হক আদায় করতে হবে। তুমি জলদি করে তোমার বিবির কাছে চলে যাও। নবী কি ইবাদত করার ক্ষেত্রে বাস্তবতাকে অস্বীকার করেছে নাকি ডেভেলপ করেছে? কি করেছে? এই জন্য আপনি একটাকে ছেড়ে আরেকটাকে ধরতে পারবেন না। সবগুলোকে যথাযথভাবে, যেটাকে যেই জায়গায় রাখা দরকার, যেটাকে যেই জায়গায় রেখে যতটুকু সম্মান করা দরকার, আপনাকে সেটাই করতে হবে, তাহলেই হবেন আপনি মুমিন। কারণ আল্লাহ মুসলমানের জন্য তো জান্নাত বানায়নি। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য জান্নাত বানিয়েছেন। আল্লাহ বলবেন you go to paradise, জান্নাতে চলে যাও। আর কাফেরদেরকে বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। সুবহানাল্লাহ বলেন না কেন? যেটা বলতে চেয়েছিলাম বন্ধু, এই জন্য বাস্তবতাকে আপনাদেরকে প্রাধান্য দিতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, যেই সময় যেটা করা দরকার সেটাই করতে হবে। একটা করতে গিয়ে আরেকটাকে কোনোভাবেই বন্ধু ছেড়ে দেওয়া যাবে না। যেমন আপনাদের এখানে একটু দুর্বল দুর্বল কিছু মানুষ দেখা যায়, চিন্তায় পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বোট বাদাম খাওয়ার জন্য জবান দেয়নি, আল্লাহ জবান দিয়েছে আপনাকে আল্লাহর জিকির করার জন্য। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াজ কার? আর জোরে বলেন, ওয়াজ করে কে?
আল্লাহ।
আল্লাহ। ও বন্ধু, কেমন করে আল্লাহ বুদ্ধি শিখিয়ে দিয়েছেন বান্দাকে, কত ভালোবাসা দেখেন বন্ধুরে আমার। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আর জোরে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ। এখন জিকিরটা কেমন করে করব বন্ধু? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো। কিভাবে? ওয়া কুউদান, বসে জিকির করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো।
নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, যেটা এক জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়, এটা হলো আল্লাহর জিকিরের জলসা। বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা করা হয় সেটা হলো আল্লাহর জিকিরের জুলুস। যেমন বন্ধু, নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, হজ হলো আল্লাহর জিকিরের জুলুস। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলেছেন, বন্ধু তোমরা এমন ভাবে জিকির করো মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
আল্লাহ।
জিকির অন্তর দিয়া করা যায়, জবান দিয়েও করা যায়, তবে অন্তর এবং জবান দুইটা মিলে যেই জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে বসরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার জন্য ইসলামের বিধি বিধান তো অনেক হয়ে গেছে গো নবী, আমাকে স্পেশাল আমল শিখিয়ে দেন গো নবী। এবার আমার নবী শিখিয়ে দিলেন, আল্লাহর জিকির করে তোমার জবানকে সিক্ত রাখো। তাহলে জিকিরের বিকল্প নাই। পৃথিবীর যন্ত্র যখন, মেশিন যখন নষ্ট হয়ে যায়, এটাকে ক্লিয়ার করার জন্য কিন্তু উপাদান আছে, আছে না? যন্ত্র আছে। আমার নবী বলেছে, তোমাদের অন্তরকে পরিষ্কার করার যন্ত্র হলো মাওলার জিকির।